প্রতিদিন আমরা নতুনভাবে দিন শুরু করি আর দিন শেষে ক্লান্ত শরীরে ঘরে ফিরি। কিন্তু আপনি কি জানেন, এই সকাল ও সন্ধ্যায় হতে পারে আপনার জীবন বদলের সময়। আজ আমি বলবো এমন একটি সহজ আমল, যেটি আপনি যদি প্রতিদিন সকাল ও সন্ধ্যায় করেন, আল্লাহ আপনার দুঃখকে শান্তিতে, কষ্টকে বরকতে আর অন্ধকারকে আলোতে বদলে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই দুটি সময় ফজর ও মাগরিব ফেরেশতাদের আগমন ও বিদায়ের মুহূর্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিনের ফেরেশতারা ও রাতের ফেরেশতারা ফজর ও আসরের সময় একত্র হয়। সহিহ বুখারী। অর্থাৎ সকাল ও সন্ধ্যায় আল্লাহর দরবারে তোমার নাম লেখা হয়। এই বান্দা আজ কি করলো? যদি তুমি এই সময় আল্লাহকে স্মরণ করো, তাহলে ফেরেশতারা লিখবে এই বান্দা আল্লাহকে স্মরণ করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকাল ও সন্ধ্যায় 100 বার করে বলে Subhanallah ও বিহামদিহি, কিয়ামতের দিন তার চেয়ে উত্তম কেউ হবে না। এই জিকিরটি খুবই ছোট, Subhanallah ও বিহামদিহি অর্থ আল্লাহ পবিত্র আর তারই সকল প্রশংসা। তুমি যদি সকাল সন্ধ্যায় এই জিকির 100 বার করো, আল্লাহ তোমার গুনাহ মাফ করবেন, তোমার জীবনে শান্তি পাঠাবেন আর দুনিয়ার কষ্ট থেকেও রক্ষা করবেন। এটা শুধু জিকির নয়, এটা আত্মার থেরাপি, মানসিক শান্তির ওষুধ। এক যুবক প্রতিদিন সকালে Subhanallah ওয়া বিহামদিহি বলতো আর সন্ধ্যায় আবার পুনরায় বলতো। কয়েক মাসের মধ্যে তার জীবন বদলে গেল। আগের মতো রাগ, উদ্বেগ ও মানসিক চাপ থাকতো না। সে বলেছিল, আমি বুঝেছি আল্লাহর জিকিরই হৃদয়ের শান্তির একমাত্র উৎস। কোরআনে আল্লাহ বলেছেন, স্মরণ রেখো, আল্লাহ স্মরণে হৃদয় শান্তি। সূরা রাত। প্রিয় দর্শক, প্রতিদিন সকাল সন্ধ্যায় কয়েক মিনিট সময় দিন এই আমলটিতে। ফোনে নয়, চিন্তায় নয়, আল্লাহর সামনে একটু থেমে বলুন Subhanallah ওয়া বিহামদিহি। বিশ্বাস করুন, এই ছোট জিকিরই আপনার জীবনে এনে দিতে পারে শান্তি, রিজিক, ভালোবাসা ও বরকত। আজ থেকে শুরু করুন সকাল সন্ধ্যার এই আমল। দেখবেন একদিন নিজেই বলবেন, Alhamdulillah, আমার জীবন বদলে গেছে। যে হৃদয় আল্লাহকে সকালে সন্ধ্যায় স্মরণ করে, সেই হৃদয়ে কখনো অন্ধকার থাকে না।